বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী হিসাবে এই টাঙ্গাইল সদরের যে নির্বাচন হয়েছে আজকে সেই নির্বাচনে ডাঙ্গালের জনগণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আদর্শকে ধারণ করে দেশের নেতৃত্ব এই দেশের মানুষ আজকে গ্রহণ করেছে বাঙ্গালের জনগণ স্বাস্থ্য ঐক্যবদ্ধভাবে আমার প্রত্যেকটি নেতা কর্মীর অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আজকে আমরা বিজয় অর্জন করতেছি এই বিজয় সদরের আপামর জনগণের বিজয় আমি যে প্রতিশ্রুতি এই টাঙ্গালের জনগণকে দিয়েছি বিগত দিনে আমি প্রত্যেকটি প্রতিশ্রুতি ইনশাল্লাহ বাস্তবায়ন আল্লাহ রাবুলের কাছে আমি প্রকাশ করছি আল্লাহ আমাকে সহায়তা করেছেন এবং আল্লাহর জয় এই বাংলাদেশের জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়েছে স্বাধীনতার সার্বমত্ব রক্ষার জন্য যারা একাত্তরে এই দেশের বিপক্ষে অবস্থান নিয়েছিল যারা এই দেশকে চায় এই দেশের নাই স্বাধীনতা চায় নাই সেই শক্তি তারা গুপ্ত অবস্থায় আজকে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের এই গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষেত্রে প্রক্রিয়াকে তারা ব্যাহত করার চেষ্টা দেশের জনগণ দেশ নায়ক তারেক নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্র রুখে দিয়েছে আজকে বলতে চাই আমরা সকলে মিলে দল মত ধর্ম ধর্ম নির্বিশেষে সকলে মিলে এই টাঙ্গালে ঐক্যবদ্ধভাবে শান্তি প্রতিষ্ঠা ইনশাআল্লাহ আমরা এই টাঙ্গাইলকে একটি আধুনিক টাঙ্গাল তুলব ইনশাল্লাহ যারা আমার জন্য কষ্ট করেছেন শ্রম দিয়েছেন দিন আমি আমার অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমি আপনাদের সেই শ্রমের মূল্য হয়তো দিতে পারবো না কিন্তু আগামী দিন ইনশাল্লাহ আপনাদের যেকোনো বিষয়ে আমাকে আপনারা পাশে পাবেন আমি আর কথা না বাড়িয়ে আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন সকাল থেকেই গত রাত্রিতেও আপনারা ঘুমান নাই রাত্রি জেগেছেন আজকে দিন থেকেই আপনারা ভোট কেন্দ্রে থেকে ভোট পাহারা দিয়েছেন এবং রেজাল্ট নিয়ে ঘরে ফিরেছেন আজকের এই বিজয় টাঙ্গাইল বাসীর বিজয় বিজয় প্রিয় ভাইরা সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব আজকের মতো আমরা এখান থেকে চলে যাব পরবর্তীতে আগামীকাল ইনশাল্লাহ দেখা হবে সকলের সাথে